সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পার্টির আয়োজন করা হয়েছে। নিশ্চয় এই পার্টির একটি উদ্দেশ্য রয়েছে। এই পার্টির উদ্দেশ্য হচ্ছে, আমরা মহিবের মাঠে ফুটবল খেলায় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছি। তার জন্য আমার এক কাকা খুশি হয়ে একটি গরু এনে আমাদের সবাইকে খাবার দাবার দিল এবং আমরা সবাই সেই খাবারের জন্য সেখানে উপস্থিত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধ হয়ে বসে খাবারের জন্য অপেক্ষা করছে এবং এখানে কয়েকজন মিলে খাবার পরিবেশন করছেন। এখানে অনেক সুন্দর পরিবেশে খাবার আয়োজন করা হয়েছে এবং সবাই অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া করলো। আসলে খেলাটি মূলত ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলা এবং নাসিরনগর উপজেলার মধ্যে। আমরা সরাইল উপজেলা নাসিরনগর উপজেলাকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। সেই জন্য আমার কাকা একটি গরু এনে আমাদের সবাইকে খাওয়ার জন্য অনুরোধ করলেন এবং আমরা সবাই সেই খাবারের অংশগ্রহণ করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত এবং কাজল আমাদেরকে পরিবেশন করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো হয়েছিল, তাই সবাই তাদের মন মতো খেয়ে নিয়েছে। খাবার শেষ হওয়ার পরে আমরা সবাই বাইরে অবস্থান করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানের আসর হচ্ছে, সবাই পান নিচ্ছে এবং ঠান্ডা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে এবার আমাদের দোয়ার মাহফিলের পালা। আপনারা দেখতে পাচ্ছেন সবাই মোনাজাত করছে বাইরে বসে এবং আমাদের হুজুর ভিতরে বসে দোয়া করছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।